নমস্কার, সবাই ভালো আছেন? JOLKHABAR HOMEMADE আর একটা recipe নিয়ে চলে এলো আপনাদের কাছে। এবারে recipe টা হচ্ছে chicken cutlet. Chicken cutlet এর জন্য প্রথমেই যে জিনিসগুলো দরকার, প্রথমে হচ্ছে chicken, বোনলেস পিস অবভিয়াসলি, সেটাকে মিক্সার গ্রাইন্ডারে একদম কিমা করে নিতে হবে। তার সাথে লাগছে কুচনো পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচো আর আদা কুচো। এই সবকটা মিশ্রণকে দিয়ে ভালো করে মাংসের সঙ্গে মাখতে হবে। সঙ্গে কিছুটা সাদা তেল আর নুন, গোলমরিচ, গরম মশলা পরিমাণ মতো। সুন্দর করে জিনিসটাকে মাসাজ করতে হবে। ততক্ষণ অবধি মাসাজ করতে হবে যতক্ষণ না হাতে আপনাদের কোনো ঢেলা বা কোনো রকম শক্ত কিছু হাতে মেহসুস হয়। লাল লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি চিলি, হলুদ গুঁড়ো, জোয়ান, এই সব কিছু দিয়ে ভালো করে জিনিসটাকে মিশ্রণ করবেন। হাত দিয়েই মাখবেন, কোনো রকম চামচ ইউজ করবেন না। ভালো কথা বলে রাখি, এখন কিন্তু রেগুলার ভিডিও আর শর্টস আসছে, সঙ্গে কমিউনিটিতে আপনারা অনেক রকমের খাবারের ফটো এবং তথ্যও পেয়ে যাবেন। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে যেতে একটু সাহায্য করুন। যেখানে ছিলাম, এগুলো ভালো করে মিশ্রণ করে এটিকে ফ্রিজে রেখে দিতে হবে। তারপর ঘন্টা দুয়েক রাখার পর জিনিসটাকে বের করে পরবর্তী স্টেপগুলো দেখাচ্ছি। আপনি ততক্ষণ দেখুন কতভাবে, কত রকমভাবে জিনিসটাকে মাসাজ করে আমরা একদম লেই, একদম মাখনের মতন করে ফেলছি। এইটা হচ্ছে গরম মশলা, যেটা আমাদের ঘরেই বানানো হয়। শাহি গরম মশলা অবভিয়াসলি দিতে পারেন, বাট অত বেশি স্বাদ হয় না, কারণ ওতে দারচিনির পরিমাণটা অনেক বেশি থাকে। চিনি পরিমাণ মতো আপনাকে দিতেই হবে, সঙ্গে লেবুর রস। আর কাসৌরি মেথিটা চেষ্টা করবেন অ্যাভয়েড করার, কারণ ওটা একটা এমন জিনিস না যেটা দেওয়ার ফলে সম্পূর্ণ টেস্টটাকে, সম্পূর্ণ গন্ধ সব মিশে গিয়ে শুধু কাসৌরি মেথির গন্ধ ছাড়ে। এইটা হবে আলটিমেট প্রোডাক্ট, যেটা আপনাকে ফ্রিজে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। এরপর এই স্টেপটা খুবই ভাইটাল। হাতে একটু তেল নেবেন, লেচির মতন পাকিয়ে নিয়ে সেটাকে আগে লম্বাটে করবেন, নিয়ে বিস্কুটের গুঁড়োতে দিয়ে হালকা করে হাত দিয়ে চাপ দেবেন। শেপটা যেন cutlet এর মতনই হয় খেয়াল রাখবেন, বা গোল চৌকো কোনো কিছু হলেই কোনো ক্ষতি নেই। রান্নাটা আনন্দ করে ভালোবেসে করাটাই হচ্ছে উদ্দেশ্য। যেটা বলেছিলাম আগেও, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, একটু মোটা বড় ছুরি দিয়ে সাইডগুলোকে চেপে চেপে যেন প্রপার শেপে আনা যায় সেটা একটু খেয়াল রাখবেন, নয়তো ভেতরে তেল ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে বা ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকে। এটা একটা পাত্রে রেখে অবশ্যই ওপরে সাদা ময়দা বা কর্নফ্লাওয়ারের গুঁড়ো একটু ছড়িয়ে দেবেন। স্টেপটা আর একবার দেখে নিন।
এইটা হয়ে গেল আমাদের ফার্স্ট স্টেপ। এবার দেখতে হবে সেকেন্ড স্টেপটা কি। এই হাফ তৈরি করা কাটলেটগুলোকে নিয়ে প্রথমেই চোবানো হবে ডিম গোলায়। ডিমের মধ্যে আছে নুন আর গোলমরিচ। সেখান থেকে তুলে নিয়ে আবার বিস্কুটের গুঁড়োয় দেওয়া হবে। ডবল কোটিং করলেও কোনো অসুবিধা নেই, খেতে কিন্তু খুবই সুন্দর মুচমুচে হবে। এটা সুন্দর করে দিয়ে একটু হাত দিয়ে চাপবেন যাতে একটু বিস্কুটের গুঁড়োটা ধরে যায়। সেটিকে ঝেড়ে নিয়ে রেখে দিন আপনি আবার পাত্রে। এই স্টেপটাও খুব ভাইটালভাবে করতে হবে যাতে হাত ভিজে না থাকে, আর ডান হাত বাঁ হাতটা বুঝে ইউজ করবেন। আর রেখে দিয়ে এটাও কিন্তু তৈরি করে আপনাকে ফ্রিজে রেখে দিতে হবে, নাহলে অতিরিক্ত যে জলটা থাকে না গায়ে সেটা শুকোবে না। এটা ফ্রিজে 1.5-2 ঘন্টা রাখার পর তারপর বার করুন। সন্ধ্যাবেলায় মোটামুটি গেস্ট এসে গেছে এমন সময় তেলটা গরম হলে একটু আঁচটা কমিয়ে ছেড়ে দেবেন। অনেকে দেখেছি এইটা তোলে ডাইরেক্ট তেলে না ছেড়ে জলে ডুবিয়ে ছাড়ে। এর ফলে কি হয়, এক্সেস জিনিসটা, এক্সেস বিস্কুটের গুঁড়োটা জলের তলায় পড়ে যায়। আমরা সেই ব্যাপারটা না করে একদম ঢিমে আছে সুন্দর করে জিনিসটা ভাজতে শুরু করলাম। এপিট ওপিট পাল্টে মোটামুটি ততক্ষণ অবধি ভাজতে হবে যতক্ষণ ওপরের লেয়ারটা মোটামুটি লালচে, এই দেখতে পাচ্ছেন একদম বাদামি বা একটু ডিপ লালচে টাইপেরই হবে। ভেতরটাও কুক হয়ে গেল। তেল ঝরিয়ে এবার তুলে নিন। পরিবেশন করুন সুন্দর একটা ডিশে স্যালাডের সঙ্গে, আর সঙ্গে যদি কাসন্দি থাকে বা টমেটো সস বা চিলি সসে বা মেয়োনিজের সাথেও শেয়ার করতে পারেন আপনার পরিবারের সবাই। সুন্দরভাবে খান চিকেন কাটলেটের এই recipe টা জলখাবার homemade এর চ্যানেলে। ভালো থাকুন।